আজ বিকালে চলে এসেছিলাম ছাদে, আর আমার ছাদের অবস্থা ছিল ঠিক এই রকম, চারিদিকে মাটি দিয়ে ছড়াছড়ি। তো আজ ভেবেই নিয়েছিলাম যে করে হোক ছাদটাকে পরিষ্কার করেই ছাড়বো, কারণ এমনিতেই তো এইটুকু ছাদ, তার মধ্যে যদি এরকম নোংরা হয়ে পড়ে থাকে একদমই দেখতে ভালো লাগে না। যাই হোক, আমাদের তোজবাবু কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছেন, তো আমার কিছু করার ছিল না, তাকে নিয়েই আমার কিন্তু ছাদে চলে আসতে হয়েছে। হ্যাঁ, তাকে ছাদে নিয়ে এসেছি তারও একটি কারণ আছে। তিনি ঘুম থেকে উঠে চেয়েছিল ফোন, তো আমি চাইনি যে তখনই আমি তাকে ফোন দেব, তো সে যাতে ফোনটা না ঘাঁটে ওই কারণেই কিন্তু তাকে নিয়ে আমি চলে এসেছিলাম ছাদে। তো এতক্ষণ কিন্তু ও ক্যামেরাটি লক্ষ্য করেনি যে ওখানে ক্যামেরাটা রাখা রয়েছে। তো যখন লক্ষ্য করলো তখন তোমরা নিশ্চয়ই দেখতেই পারলে ও কী শুরু করেছিল। তো তার ইচ্ছা হয়েছিল আমার সাথে সেও একটু হেল্প করবে, যার জন্য আমি এই মগটার মধ্যে করে মাটিগুলো তুলে দিচ্ছিলাম আর সে এই বালতিটির মধ্যে কিন্তু ঢেলে দিচ্ছিল। আজকালকার দিনে আমরা মা বাবারা বাচ্চাদের হাতে কিন্তু ইচ্ছাকৃত বলো বা অনিচ্ছাকৃত ফোনটা কিন্তু দিয়েই দিই, কারণ অনেক সময় কিন্তু কিছু করার থাকে না, বাচ্চাদেরকে একটু সামলানোর জন্য আমার মনে হয় ফোনটা দেয়া দরকার। হ্যাঁ, এই না যে ফোন মানেই কিন্তু খারাপ, ফোন থেকেও কিন্তু বাচ্চারা এখন অনেক কিছু শিখতে পারে। হ্যাঁ, তবে ফোনটা কিন্তু ওদেরকে একদমই লিমিটের মধ্যে দেওয়াটা উচিত। আগেকার দিনের অনেকেই মনে করে আমাদের সময় তো ফোন ছিল না, তাহলে আমাদের বাচ্চারা বড় হয়েছে কি করে? তো আমি তাদেরকে এই জিনিসটা জানাতে চাই, আগেকার দিনে যেমন মাঠঘাট ছিল, রাস্তাঘাটে অনেক জায়গা ছিল, এখনকার বাচ্চারা কিন্তু খেলার জন্য সেরকম কোনো জায়গা পায় না। আর আজকাল যা দিনকাল পড়েছে, রাস্তায় বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে মানে নিশ্চিন্তে ঘরে কাজ করাটা কিন্তু অতটাও সহজ না। তো ওই কারণে কিছু কিছু সময় কিন্তু বাচ্চাদেরকে ফোন দিতেই হয়, তবে ওই যে বললাম লিমিটের মধ্যে। বাচ্চারা যদি বেশি পরিমাণে ফোন চায় সেক্ষেত্রে আমাদের বড়দেরই উচিত বাচ্চাটাকে ফোনটা না দিয়ে অন্য কিভাবে আমরা তাকে ভুলিয়ে রাখতে পারি। এমন অনেক কাজ আছে যেটা কিন্তু বাচ্চারা বড়দের সাথে করতে ভালোবাসে, সেটা আমাদের বাচ্চাদের সাথে মিশেই কিন্তু জানতে লাগবে। যাই হোক, এতক্ষণ কিন্তু চিনি ঘুমাচ্ছিল, এখন চিনি হঠাৎই ঘুম থেকে উঠে কাউকে ঘরে দেখতে না পেয়ে সোজা কিন্তু ওপরে চলে এসেছে। তো দুজনের বদমাইশিটা তোমরা এখানে দেখো, ক্যামেরা দেখে দুজনে মিলে ঠিক কী শুরু করেছে। হ্যাঁ, তবে আজ এই ছাদ পরিষ্কার করে আমার সারা গা মাথা সমস্ত কিছু ধুলো ধুলো ভর্তি হয়ে গেছে। তার সঙ্গে কিন্তু আমাদের তোজোর, বিশেষ করে চিনির খুব একটা বেশি হয়নি, যেহেতু চিনি দেরি করে এসেছিল তাই।
ছাদ থেকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি এখানে ছাদটাকে ভালোভাবে জল দিয়েও ধুয়ে দিচ্ছি, কারণ যেহেতু এখন মোটামুটি একটু গরম পড়েই গেছে, তো তার জন্য মোটামুটি আমরা কিন্তু সন্ধ্যাবেলাটা মাঝে মাঝে একটু ছাদে এসে বসি, যদিও মশার কামড়ের চোটে সেখানে বসা যায় না।
তবুও ছাদটাকে মোটামুটি ধুয়ে নিলাম। যাই হোক, এখানে আমাদের ছাদ ধোয়া কমপ্লিট। তো যতক্ষণ আমি ঝাড় দিচ্ছিলাম ততক্ষণ কিন্তু ওদেরকে এখানে তুলে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছ ছাদের আগের কী অবস্থা ছিল, এখন কিন্তু অনেকটাই পদের হয়েছে। যাই হোক, তারপরে এখানে কিন্তু সবে সূর্য মামা ডুবতে যাচ্ছিলো, তো সেটাই আমাদেরকে চিনি কিন্তু দেখাচ্ছিল, ওই দেখো সূর্য মামা ডুব দিচ্ছে, দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগে। যাই হোক, এবারে চলে যাব নিচে। আর আমাদের তোজোচিনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন কুরকুরে খাচ্ছে, কোনটা কি গাছ কোনটা কি ফুল সেটা ওরা কিন্তু শেখার চেষ্টা করছে। আর আমিও কিন্তু ওদেরকে সবসময় শেখানোর চেষ্টা করি। শীতের যত গাছ ছিল তার মধ্যে এই দুটো বাদে আর কোনো গাছই বেঁচে নেই, সব গাছই মোটামুটি মরে গেছে বা ফুল দিচ্ছে না। তো চলো আজকের ভিডিওটাতে এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা একটু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। তো আজকের জন্য আসি, টাটা।